বাংলাদেশে লুকানো এমন সৌন্দর্য আছে যেখানে আকাশের সূর্য আর সাগরের পানি হাত ধরাধরি করে দাঁড়িয়ে থাকে। এটাই guliakhali beach। আজ আমি তোমাদের দেখাতে চলেছি এমন একটা জায়গা যেটা দেখলে মনে হবে স্বপ্ন আর বাস্তবের মাঝে দাঁড়িয়ে আছি। চলো শুরু করি আজকের ভ্রমণ। সবুজ ম্যানগ্রোভ আর নীল সমুদ্রের এই অদ্ভুত সুন্দর রাজ্য guliakhali beach থেকে।
আমাদের যাত্রা শুরু হয় সীতাকুণ্ডের উদ্দেশ্যে। অ্যান্ড আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে চলে আসতে হবে চট্টগ্রামে। চট্টগ্রাম থেকে সিএনজি ভাড়া 80 টাকা করে জনপ্রতি চলে আসতে হবে সীতাকুণ্ড বাজারে। আর সীতাকুণ্ড থেকে জনপ্রতি 20 টাকা সিএনজি ভাড়া করে চলে যেতে হবে আপনাদের গুলিয়াখালীতে। সো আপনাদের যদি নিজের গাড়ি থাকে তাহলে এখানে আপনারা পার্কিং করতে পারবেন। তারপর আমাদের ট্রেকিং শুরু হয়। আর এর আগের ভিডিওতে আমরা গিয়েছিলাম ওই যে দেখা যায় chondronat পাহাড়ের চূড়ায়। যদি এই ভিডিওটি দেখতে চান তাহলে আই বাটনে ক্লিক করুন, না হলে ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে, দেখে আসতে পারেন। ফাইনালি এখন আমাদের ট্রেকিং শুরু। অ্যান্ড এত সুন্দর একটা জায়গার মধ্যে দিয়ে আমরা হাঁটছি আর আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে। অ্যান্ড হঠাৎ আমাদের চোখ পড়ে রাস্তার পাশে, আর আমরা দেখতে পারি এখানে অনেক সুন্দর সুন্দর বোর্ড রাখা আছে। আবার আমাদের চোখ পড়ে রাস্তার ওই পাশে, ওই পাশে অনেক সুন্দর একটা লেক রয়েছে। আর আমার সঙ্গীরা এই রোদের মধ্যে হাঁটছে মনে অনেক আশা নিয়ে। দেখতে হবে সমুদ্র অ্যান্ড ফিল নিতে হবে সমুদ্রের সাউন্ড। অ্যান্ড আমার মুখে অনেক হাসি অ্যান্ড অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা, দেখতে হবে আমাকে সমুদ্র সৈকত। তারপর আমার চোখে পড়ে একজন ব্লগার, তো তার সাথে কথা হয় অ্যান্ড আমার ভিডিওটা কিভাবে ডিলিট হয়ে যায় আমি জানি না। তারপর আবার বরাবরের মতো আমাদের ট্রেকিং শুরু।
আর একটু সামনে গেলে আমাদের বিচ। হাঁটছি টাটা পড়ে রোদের মধ্যে।
তো হঠাৎ আমার চোখ পড়ে এই মানুষগুলোর দিকে। দেখেন কত মানুষ আসতেছে শুধু এই সৌন্দর্য উপভোগ করার জন্য। সো অনেকক্ষণ ট্রেকিং করার পর আমরা আস্তে আস্তে সমুদ্রের কাছে চলে আসি। ফাইনালি আমরা চলে আসি সমুদ্রের পাড়ে। আর চোখ পড়ে এই মানুষগুলোর দিকে, এখানে বিশ্রাম নিচ্ছে। সামনে দেখা যাচ্ছে অনেকগুলো দোকান, মানে একটা বাজারের মতো। সো ফাইনালি আমরা চলে আসি সমুদ্র সৈকতের কাছে। আর এটাই হয়েছে মূলত বিশেষ সৌন্দর্য। দাঁড়ান আপনাদেরকে আসল সৌন্দর্য দেখাই। সো অনেকক্ষণ ট্রেকিং করার পর হাঁপিয়ে গেছি, তার কারণে আমরা সবাই বসে পড়ি। আর বিশেষ করে এখানে বসে আমার মনের মধ্যে এক আকাঙ্ক্ষা জাগছে কখন সূর্যটা ডুববে আর সানসেটটা দেখতে পারবো।
আর আমার ফ্রেন্ডরা অনেক ক্লান্তি ফিল করে, তার কারণে ওরা শুয়ে পড়ে আর ঘুমিয়ে পড়ে। আমি অনেক ঘুমানোর ট্রাই করছি কিন্তু ঘুমাতে পারছি না, because আমার মনে একটাই আশা, আমি সানসেটটা দেখবো। কিছুক্ষণ পর এই মামার কাছ থেকে ঝালমুড়ি এবং বিভিন্ন রকম আচার খাই। এখানে এসে এরকম স্বাদ সত্যিই অসাধারণ। অ্যান্ড এই মামাটির সাথে কথা বলে অনেক ভালো লাগলো, কারণ সে খুব বেশি ফ্রেন্ডলি ছিল। তারপর আমরা আবার চলে যাই সৌন্দর্য উপভোগ করার জন্য। কি মনে হচ্ছে এখানে মানুষ অনেক কম, তাই না? ওয়েট ওয়েট ওয়েট, একটু পরে দেখতে পারবেন এখানে মানুষজনের ভিড় কেমন। শুধু মানুষজন এই সানসেটটা দেখার জন্য আসে। তারপর আমার ফ্রেন্ডদের মতো আমিও ঘুমিয়ে পড়ি, আর ঘুম থেকে উঠে দেখি সূর্য অনেকটা ডুবে গেছে। তারপর আর বসে না থেকে আমরা আসল সৌন্দর্য উপভোগ করার জন্য হাঁটতে থাকি। অ্যান্ড এই ভিউটা দেখেন, সত্যি অসাধারণ। আমি কেন জানি না কথা বলতে পারছি না, because আমার পেটে অনেক খিদা। ভাই বিশ্বাস করেন অনেক খিদা লাগছিল।
এই বিচে এসে মন প্রাণ সব ভালো হয়ে গেল, because এই যে সুন্দর ভিউ, মানে আপনারা যদি খালি চোখে না দেখেন তাহলে বিশ্বাস করবেন না।
যাই হোক, ফাইনালি আমাদের সেই ভিউটা উপভোগ করার সময় আসতে থাকে। অ্যান্ড এই ভিউটা দেখেন, সত্যি খুব বেশি সুন্দর। আর এখানে আমার ফ্রেন্ডরা সবাই দাঁড়িয়ে থেকে ভিউটা উপভোগ করতে থাকি। তারপর ফাইনালি আমি সানসেটটা বন্দি করতে থাকি আমার ক্যামেরার মধ্যে। তারপর আমি এই সূর্যোদয়ের সময় কিছুক্ষণ হাঁটাহাঁটি করি। বিশ্বাস করেন এই ফিলটা অন্যরকম ছিল। আপনাদেরকে আমি বলি, আপনারা যদি কোথাও বেড়াতে হয় তাহলে সীতাকুণ্ডতে চলে আসেন, যেখানে রয়েছে পাহাড় সমুদ্র। আপনারা যদি পাহাড় প্রেমিক হয়ে থাকেন তাহলে পাহাড়ে যেতে পারবেন, এবং যদি আপনারা সমুদ্র প্রেমিক হয়ে থাকেন তাহলে সমুদ্রতে আসতে পারবেন।
তো অবশেষে সানসেটটা বন্দি করলাম ক্যামেরাতে। এন্ড অনেক মানুষ এখানে, সবাই শুধু এটার জন্য অপেক্ষা করছিল। এন্ড এই দেখেন এদিকে চারিদিকে শুধু মানুষ এটার জন্য অপেক্ষা করছিল, সবাই সানসেটটা ডুবে যাবে সেটা দেখার জন্য অপেক্ষা করছিল, আর আমি ফাইনালি সেটা বন্দি করতে পেরেছি।
সো এখন দেখেন এখানে কত মানুষ, সত্যি অনেক বেশি মানুষ। প্রথমে একেবারে মানুষ ছিল না, তারপর অনেক বেশি মানুষ হয়ে পড়ে। আর এই সৌন্দর্যের মধ্য দিয়ে আমাদের ব্লগটা শেষ হয়ে যায়।